আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুন্না আজিজ। আমি একজন সাধারণ ফুটবল প্রেমী হিসাবে বা সাধারণ একজন ফুটবলের দর্শক হিসাবে আমি সামনের যে ম্যাচ ব্রাজিলের এবং উরুগুয়ের যে ম্যাচ, সে ম্যাচটি সামনে রেখে অনেকে অনেক কথা বলতেছে যে এই সেই সাত, আবারও ব্রাজিলের সে আনলাকি সেভেন। তো বলার কিছু কারণ আছে, কারণ খেলা হচ্ছে 7 মাসের 7 তারিখের সকাল 7টার সময় খেলা। এবং আরো একটি কারণ আছে, সেখানে তাদের তারকা প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র 7 নম্বর জার্সি পরিহিত যে প্লেয়ারটি, তিনি ইনজুরি, তিনিও নাই। সব মিলে এই যে একটা সাতের ভিতরে আছে। তো আমি আসলে এইসব কিছু বলতে চাই না, সাধারণ একজন দর্শক হিসাবে, একজন ফুটবল প্রেমী হিসাবে আমি আসলে অযৌক্তিক কোনো কথাবার্তা বলতে চাই না এই খেলার ভিতরে। তবে একটা বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা আপনারা যারা ফুটবল প্রেমী আছেন তাদের কাছ থেকে আমরা গঠনমূলক কিছু আলোচনা সমালোচনা আশা করি। আপনারা, আমি চাই এতটুকুই যে যে যেখান থেকে ফুটবলটা দেখুক না কেন তারা গঠনমূলক আলোচনা করুক, গঠনমূলক সমালোচনা করুক, সেটাতে কোনো প্রবলেম নাই। অনেক সময় হয় কি, দেখা যাচ্ছে ফুটবল নিয়ে অনেক হাতাহাতি মারামারিরও সৃষ্টি হয় না, এরকম আসলে কোনোভাবে আমাদের কাম্য না, এরকম আমরা আসলে কোনো কিছু চাইও না। ফুটবল এটা একটা জাস্ট একটা গেম, একটা খেলা, যে কোনো দল যে কোনো কিছু করে ফেলতে পারে। যে যেদিন ভালো খেলবে তার সেদিন ম্যাচ জেতার সম্ভাবনা বেশি। 7টি গোল তারা জার্মানির কাছ থেকে খেয়েছিল, সে আবার তার পুনরাবৃত্তি হবে কিনা। ব্রাজিল একটি ভালো দল, ভালো ফুটবল দল, তো সে জায়গা থেকে তাদের সময়টা হয়তো বা খারাপ যাচ্ছে। আমি একজন ফুটবল প্রেমী হিসাবে আমি চাই ব্রাজিল ভালো খেলুক, ভালোভাবে তাদের ম্যাচটা তারা জিতুক বা হারুক বা জিতুক, যেটাই হোক না কেন ভালো একটা ফুটবল আমরা উপভোগ করি, ভালো একটা খেলা আমরা উপভোগ করি। আমি একজন আর্জেন্টাইন আসলে সমর্থক, সে জায়গা থেকে আমি চাই যে ব্রাজিল তাদের যে টিম, তাদের যে টিমের যে খেলাটা, তারা সুন্দর যে খেলা, নান্দনিক খেলাটা উপহার দিয়ে থাকে, সে খেলাটা তারা করুক। আর আপনাদের কাছ থেকে ছোট একটা প্রেডিকশন আশা করব এই ম্যাচের আগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ম্যাচটা কি ট্রাইব্রেকারে গড়াবে, না 1-0-তে এগিয়ে থাকবে কোনো দল, অথবা 2-1-এ এগিয়ে থাকবে, অথবা 1-1-এ আপনার 90 মিনিট খেলা শেষ করার পরে ট্রাইব্রেকারে যাবে। অবশ্যই আপনারা এটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনারা খেলা নিয়ে গঠনমূলক আলোচনা সমালোচনা করুন, এতে করে আসলে ফুটবলেরই হয়তো বা কোনো উপকার হলেও হতে পারে বা নাও হতে পারে। আসলে সর্বোপরি আমরা আমাদের পাশের আশপাশের মানুষ বা আমাদের দেশের মানুষ আমরা কখনোই চাইবো না এই একটা খেলা কেন্দ্র করে মারামারি ঝগড়াঝাটি এটার সৃষ্টি হোক। আমি ব্যক্তিগতভাবে চাই, ব্রাজিলের সময় এখন খারাপ যাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে চাই ব্রাজিল ভালো করুক। শুভকামনা ব্রাজিল টিমের জন্য, শুভকামনা ব্রাজিল ভক্তদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।